দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার ৪ জানুয়ারি ২০২৫। বলদ গরু যেখানে কেনা বেচা হয় সে জায়গায় রয়েছি। তবে এই ধরনের সাদা সাদা বলদ কিন্তু বেশ আমদানি ছিল শুরুতে, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। অল্প কিছু আছে, যেগুলো আছে সেগুলো দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই। আর এই গরুগুলো নিয়েছেন আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ। কয় জোড়া নিয়ে আসছিলেন?
হ্যাঁ, তিনটা নিয়ে এসেছিলাম,
দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে বলদ না? দেখি একটু পিছিয়ে যান তো খালি আপনি। হ্যাঁ মাথাটা দেখি, এই যে। আচ্ছা, এটার দাম কেমন, কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছিলাম 155,
155, 45 বলছে। বয়স বয়স নতুন জোয়ান, 45 বলছে। আর লাস্ট বেচা কেনার রেট 1,50,000-এর নিচে দেওয়া যাবে না, 1,50,000-এর নিচে দেওয়া যাবে না। এটা বয়স বললেন নতুন জোয়ান, 1,50,000-এর মধ্যে হলে এটা বিক্রি করতে চাচ্ছে, মানে 1.5 লাখ। বাজার কেমন, কমের দিকে না বেশির দিকে?
কম ভাই, কম।
কমে,
বেচা কিনা বলদের খরিদ্দার কম।
খরিদ্দার কম না? মহিষটাকে ঘুরাই দেওয়া যাবে না? এইদিকে এইদিকে মাথা করেন, হ্যাঁ পাছাটা ঘুরাই দেন, হ্যাঁ এই তো ঠিক আছে। তাহলে 1.5 লাখের মধ্যে হলে এটা বিক্রি হবে। মহিষটা গেট আপটা কিন্তু, ইয়া বলদটার গেট আপটা কিন্তু বেশ সুন্দর। এ ভাইয়া কত হইলো ভাই, কত কিনলেন?
2,17,000।
2,17,000। দেখি দেখি যাবে কোথায়?
বিরলি বলো।
বলদ বলদ 2,17,000, মানে হাল বহার জন্য কিনলেন নাকি? বাজার কেমন পাইলেন, কম না বেশি?
বাজার তো অবশ্যই বেশি হবে।
ও বেশি মনে হচ্ছে। 2,17,000, যারা কিনে তারা বেশি বলে না? আচ্ছা, এই যে এই দুইটা 2,17,000-এ কিনে নিয়ে যাচ্ছে।
আমি ভাই মোটামুটি 6 তারিখে যাবো ভাই।
আমরা এই পাশে দেখছিলাম এক জোড়া বেশ বড় সড়ো সাইজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? আচ্ছা, এই জোড়াটা কত কি চেয়েছিলেন দাম? 4.5 লাখ। 4.5। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
50-60।
3 লাখ 50-60। আর বেচা কেনার লাস্ট রেট? 4-এর আশেপাশে। 4-এর আশেপাশে হলে বিক্রি হবে। গোস্ত কেমন হতে পারে? 9 মণ। 4 লাখের আশেপাশে হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। 9 মনের মতো গোস্ত হবে, এটা আইডিয়া দিচ্ছি। কি দাম চলছে? কত কইছেন? কেবল আসিলেন?
কত ভাইয়া?
কত দিবে? 15 যাও।
215 দাম চেয়েছে।
কি আছে গরুটা? যদি গরু পালেন, যদি গরু পালেন তাহলে কই আসবেন গরু।
এ ভাই কত কইছেন? 160। আর 215 চাইছে। 160 বলা হয়েছে। এদিকে গেল ওই যে 215 দাম চাচ্ছে। এপাশে দুইটা দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার তো নরমাল আছে ভাই, বলো তো নরমাল।
বলদ নরমাল?
হ্যাঁ,
কত চাওয়া জোড়াটা?
225 চাইছি ভাই।
225। কত বলে?
90 95 200 ভাঙ্গি চান।
আর লাস্ট বেচা কেনার রেট?
15 হইলে তুই মজা।
215 হলে বেচাবেন। 215। এইটা আর এইটা শেষমেশ 12।
12 হইলে তুই
চলছে দেখা দেখি।
লোড করিয়া ফের তোমাকে দেবো।
আশা করা যায়,
এই তো খাওয়াইতে হবে না, খাওয়াইতে হবে না।
এই জোড়াটা কিন্তু দেখা দেখে চলছে, এইটা আর এইটা।
কার এটা? হ্যাঁ, এই তো কিনতে তো আছে, কিনতে বসে গেছি।
ভাইয়া কত কি বলছিলেন আপনারা?
দাম বলতেছে ওই ভাইয়া।
ওই ভাইয়া আপনারা বলেন নাই?
এই ভাইয়া বেটা মনে হয় নিবে যতদূর সম্ভব।
কত কত দিচ্ছেন
আমি তো 1,60,000।
আর কত চাইছে শেষে ওনারা?
আর বিয়ের থেকে মাপে আমি মেলাটি বেশি খেয়েছি।
দাম চাইছে 80 80।
কত চাইলো? 80,
80 চেয়েছে, আমি 70 বলেছি।
শেষে 70। দেখি 1,70,000 আর 1,80,000 দাম চলছে দুইটাই, দুইটাই কিন্তু বলদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। একটু দেখি ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।